2025 সাল। আজ আমরা দাঁড়িয়ে আছি এমন এক সময়ে যা হয়তো আমাদের জন্মে আর কখনোই আসবে না। Mahakumbh Mela, it's not just a festival, it's a cosmic alignment, a spiritual gathering that happens once every 144 years. এই ভিডিও কোনো ট্যুরিস্ট গাইড নয়, এই ভিডিও কোনো শিরোনাম খোঁজার খবর নয়। এই ভিডিও এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে পাঠিয়ে দেওয়ার এক বার্তা। আজ হাজার হাজার সাধুসন্ত, সাধারণ মানুষ এবং বিদেশি অনুসন্ধানী সবাই এসেছেন এখানে। কে জানে, এই একই স্থানে 144 বছর পর আবার কুম্ভ হবে, কিন্তু আমরা থাকবো না, আমাদের গল্প থাকবে। এই ভিডিও সেই গল্প বলবে, সমুদ্র মন্থন থেকে মহাধ্যান পর্যন্ত, মিথ, বিজ্ঞান, ধ্যান আর আত্মার জার্নি সব একসঙ্গে। Because some truths must not be forgotten. যুগ যুগ ধরে দেবতা ও অসুর একসাথে মন্থন করেছিলেন সমুদ্র। লক্ষ্য ছিল অমৃত, যা অমরত্বের তরল, যা পেলে মৃত্যু আর থাকবে না। মন্থনের ফলে উঠে আসে 14টি রত্ন, শেষে অমৃত কুম্ভ। সেই কুম্ভ নিয়ে শুরু হয় দেব অসুরের লড়াই। সেই সময় বিষ্ণু দেবতা দেবদূত রূপে উড়ে বেড়ান সেই কুম্ভ নিয়ে। সেই কুম্ভ থেকে অমৃতের কয়েক ফোঁটা পড়ে চারটি স্থানে: হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং প্রয়াগরাজ। সেই অমৃতের সন্ধানে এবছর আমরা প্রয়াগরাজে। অনেকে ভাবেন এটা শুধু পুরাণ, কিন্তু চমকপ্রদ বিষয় হচ্ছে কুম্ভ মেলা হয় এক বিশেষ সময়, যখন কিছু গ্রহ নির্দিষ্ট অবস্থানে থাকে। এই সময় বৃহস্পতি, সূর্য ও চন্দ্র একই রাশিতে বা সংযোগ স্থানে আসে, যাকে জ্যোতির্বিদ্যায় বলা হয় কুম্ভ রাশি কনফ্লুয়েন্স। 12 বছরে একবার বৃহস্পতির ঘূর্ণন চক্র ফিরে আসে, তাই প্রতি 12 বছরে একবার কুম্ভ মেলা। কিন্তু 144 বছরে একবার ঘটে মহাজাগতিক বিরলতম অবস্থান। বৃহস্পতি, সূর্য, চন্দ্র, শনি ও মঙ্গল সব এক বিশেষ জ্যোতিষ সংযোগে, তখনই হয় মহাকুম্ভ। পুরাণের এই দুয়ের মাঝে কোনো বিরোধ নয়, বরং এগুলো একে অপরকে সম্পূর্ণ করে। যখন সহস্র সাধু সন্ন্যাসী একসাথে ধ্যানে বসেন, তখন সেখানে কোনো শব্দ থাকে না, শুধু থাকে অনুভব।
যেটা শুধু হৃদয় দিয়েই টের পাওয়া যায়। এই ধ্যান শুধু একজনের নয়, হাজার হাজার মানুষের সম্মিলিত চেতনা, একটা নিঃশব্দ বিপ্লব। আধুনিক বিজ্ঞান বলে মানুষের মস্তিষ্কে তৈরি হয় একটা ব্রেন ওয়েভ। যখন অনেক মানুষ একসাথে ধ্যান করে, তখন তাদের ইইজি প্যাটার্ন সিঙ্ক্রোনাইজড হয়ে যায়। এটাকে বলে কালেকটিভ কোহারেন্স। এই কম্পন চারপাশে ছড়ায়। যারা ধ্যান করছেন না, তারাও এক প্রশান্তি অনুভব করেন। মন শান্ত হয়, রাগ কমে যায়, ভয় দূর হয়। এটা বিজ্ঞানসম্মত সত্য। এর নাম হচ্ছে রেজোন্যান্ট ফিল্ড এফেক্ট। প্রযুক্তি দিয়ে হয়তো সব মাপা যায় না, তবে হৃদয়ের কিছু অনুভূতি থাকে যা শুধু উপস্থিতির মধ্যেই ধরা পড়ে। গঙ্গার ধারে হাজার মানুষ যখন একসাথে ওম উচ্চারণ করে, তখন যেন সময় থেমেই যায়। 2025 সালের মহাকুম্ভ ইতিহাসের বিরলতম জ্যোতির্বৈজ্ঞানিক অবস্থানের সময়। প্রয়াগরাজে জড়ো হয়েছে কোটি কোটি মানুষ। গঙ্গা, যমুনা, সরস্বতী সঙ্গমে দেখা মিলল মানব সাগরের। সরকারি হিসেব অনুযায়ী প্রায় 66 কোটি মানুষ এই মহাসঙ্গমে যোগ দিয়েছেন। শুধু ভারত নয়, বিদেশ থেকেও এসেছে হাজার হাজার ভক্ত, পর্যটক এবং গবেষক। আমরা শুধু দর্শক হতে আসিনি, আমরাও এই অমর কাহিনীর একটা অংশ হতে এসেছি। এই মেলা শুধু স্নান বা আচার নয়, এটি এক বিশাল নগরী যা শুধুমাত্র কয়েক সপ্তাহের জন্য গড়ে উঠেছিল। সড়ক, বিদ্যুৎ, শৌচালয়, হাসপাতাল, এই সবগুলি এখানে তৈরি করা হয়েছে শুধুমাত্র ক্ষণিক সময়ের জন্য। 2025-এর এই মহাকুম্ভ আমাদের দিয়েছে এক বিরল মহাজাগতিক সময়ের সান্নিধ্য, কোটি কোটি মানুষের মিলন এবং আধ্যাত্মিক শান্তি। এখানে ধর্ম, বর্ণ, দেশ, ভাষা সব সীমা ভেঙে যায়। সবার চোখে একটাই স্বপ্ন, অন্তরের পবিত্রতা। আমাদের স্নান হয়েছিল দুপুরে, রোদ ঝলমল করছিল, তবুও হাজারো মানুষের ভিড়ে এক শান্তি লুকিয়েছিল, যা প্রমাণ করে হাজার বছরের বিশ্বাস ও প্রথা আজও মানুষকে একসাথে বেঁধে রাখতে পারে এক সুতোয়। গঙ্গার এই স্রোত যেমন থেমে থাকে না, মহাকুম্ভ চলবে যুগের পর যুগ। আমরা থাকবো না, কিন্তু আমাদের এই বিশ্বাস, এই ধ্যান, এই সমাগম থেকে যাবে আগামী প্রজন্মের জন্য। প্রত্যেক কুম্ভে এক প্রজন্ম আর এক প্রজন্মকে তুলে দেয় এক অদৃশ্য শিখা। আজ আমরা সেই অদৃশ্য শিখা তুলে দিতে যাচ্ছি আগামী প্রজন্মের দিকে। এই শিখা হলো ঐতিহ্য, স্মৃতি এবং বিশ্বাসের শিখা।
এই শিখাই হলো আমাদের চিরন্তন উত্তরাধিকার। 2025 সালের এই মহাকুম্ভের কাহিনী হয়তো আমাদের মুখে থাকবে না আগামী শতাব্দীতে, কিন্তু এই নদীর ঢেউ, ধ্যানের কম্পন এবং শঙ্খের ধ্বনি চিরকাল বয়ে যাবে সময়ের সাথে সাথে। আজকের এই স্নান, এই মহাকুম্ভ শুধু শরীরকে নয়, মনকেও পবিত্র করেছে। এখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল আমরা সবাই ক্ষণস্থায়ী, কিন্তু বিশ্বাস, বিশ্বাস চিরন্তন। হাজারো মানুষের প্রার্থনার সুর, সাধু সন্তের ধ্যানের কম্পন এবং গঙ্গার এই পবিত্র ধারা, সব মিলে যেন এক অদৃশ্য শক্তি আমাদের চারপাশ থেকে ঘিরে রেখেছিল। এখান থেকে আমরা যখন ফিরে যাব, হয়তো আবার দৈনন্দিন জীবনে ডুবে যাব, কিন্তু এই অনুভূতি, এই শক্তি, এই আলো চিরকাল আমাদের ভিতরে বেঁচে থাকবে। এই মহাকুম্ভ আমাদের শিখিয়েছে আমরা সবাই এক, আমরা সবাই এই মহাজগতের যাত্রী। আজকের এই দিনটা আমাদের জীবনে অমূল্য ধন, যা আমরা হৃদয়ে সযত্নে রেখে দেবো আজীবন। যারা আজ থেকে অনেক বছর পরে এই ভিডিও দেখছো, জানো, আমরাও একদিন তোমাদের মতোই দাঁড়িয়েছিলাম এই মহাকুম্ভের ভিড়ে। আমাদের চোখে যে ভক্তি ছিল, আমাদের হৃদয়ে যে আলো জ্বলে উঠেছিল, তা সময়কে অতিক্রম করে তোমাদের কাছে পৌঁছে যাক। যদি এই ভিডিও তোমাদের হাতেও পৌঁছয়, তবে মনে রেখো, মহাকুম্ভ এক শুধু উৎসব নয়, এ এক অন্তহীন যাত্রা, যা যুগে যুগে মানুষকে এক করেছে এবং এক করবে চিরকাল।